এবার একটি কবিতা শোনাবো আপনাদের। কবিতার নাম হলো হাদিসের খিচুড়ি, লিখেছেন Abdul Kadir Akond। হাদিসের খিচুড়ি। ভেজাল বড়ই দোষের বস্তু, শুনলেই জ্বলে মন, তবু দেখি ভেজাল ছাড়া জুড়ায় না আজ মন। আল্লাহ দিলেন দিন পূর্ণ করে, করলেন সম্পূর্ণ বয়ান, তবু কেন আমরা ফিরি বানাই শত বিধান। কুরআন পাঠের সময় নাই, তবু মুখে বড় আহকাম, হাদিসের নামে রোটাই সব, করি না কিছু চিন্তা ভাব। আল্লাহ বলেন এই কিতাবে কিছু নেই কমতি, তবু কেন স্কলার বলেন চাই হাদিসের সত্যবর্তী। শুরু করি বুখারি দিয়ে শেষ করি দারিমি, কিন্তু কুরআন পড়ে দেখি তাতে নেই অন্তরস্থ চিমি। রাসূল কি নিজে করতেন কোনো বিধান চালু? না, তিনি তো বলেননি কিছু, আল্লাহর আদেশ ছাড়া আর কিছু। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, এই আয়াতেই আছে মূল কথা। রাসূল শুধু পথ প্রদর্শক, আল্লাহর বাণী তার কুল। তবু আজ আমরা বানালাম হাদিস নামে এক ধর্ম, যা কোরআনের বাইরে গিয়ে সৃষ্টি করল মারাত্মক তরঙ্গ। দলে দলে বিভক্ত উম্মত, এক একজনে এক এক পথ, তরিকা আর মাযহাব মিলে হারিয়ে গেল সত্যের স্বাদ। কেউ হানাফি, কেউ আহলে হাদিস, কেউ সালাফি নামে চেনা, দিনের রং মুছে দিয়ে দলীয় পতাকায় আজ লুটে বেড়াই ধ্বংস রচনা। হাদিস মানে তো রাসূলের কথা, যদি হয় সহি ও পরীক্ষিত, কিন্তু আজ দেখি মানুষ মানে যেটা মন পছন্দ ও সুবিধাজনক। একজন মানে যে হাদিস, আরেকজন করে তা বাতিল। তর্ক, ফতোয়া, ঘৃণা আর বিদ্বেষ সবই হয় তাতে সহজে নাজিল। দুনিয়া হলো আজ অস্থির, মুসলিম হলো নিচে, কারণ দিন আজ বিভ্রান্তিতে পড়েছে ভ্রান্ত কিছু গীতে। কুরআন যেখানে ছিল আলো, শান্তি আর সোজা পথ, হাদিসের জঙ্গলে ঢুকে হারিয়ে ফেলেছে সেই পথ। রাসূল তো ছিলেন একমাত্র অনুসরণযোগ্য ব্যক্তি, তার জীবনের ব্যাখ্যা দিয়েছিল কুরআনই সুস্পষ্টভাবে লিখিত। তবু আজ আমরা ভুলে গেছি কোনটা মূল কোনটা সহায়ক। হাদিসকেই বানিয়ে ফেলি মূল, আর কুরআন পড়ে থাকে নিরাশ্রয়। বড় বড় স্কলার আজ কোরআন নাকি বড় বড় স্কলাররা আজ বলে কোরআন নাকি কঠিন, তাদের হাদিসের গবেষণায় যায় রাত দিন। কিন্তু যে কিতাব তাফসীর লিকুল্লি শাইইন বলা হয়, তাতে চোখ না মেলে কেন জানি না এই ভয়। আজ হাদিসের খিচুড়িতে ডুবে আছে জাতি, সত্য ও মিথ্যার মিশ্রণে নেই আর মুমিনের ব্যাখ্যা ব্যাপ্তি। কেউ বলছে এটা ফরজ, ওটা মুস্তাহাব, ওটা নফল, এক এক ফতোয়ায় জীবন হয়ে উঠছে কঠিন দুঃসহ কোলাহল। মাযহাবকে বানালাম দিনের বিকল্প সংবিধান, তরিকায় চলি এমনভাবে ভুলে গেছি আল্লাহর বাণী ও কুরআন।
যার যেমন চায় ফতোয়া সে দেয়, যে দিন হলো খেলনা, কেউ টানে ডানে কেউ বামে নিয়ে যায়। হাদিসের খিচুড়িতে আনন্দ পায় মন, যেখানে না আছে যুক্তি, না আছে কোরআনের ধ্বনিটন। আল্লাহর দিন যে পূর্ণ ছিল তাতে আমরা করলাম এডিট আর আপডেট, যেখানে খেলনার খেল, কোরআন যেখানে দিব্য আলোক, হিকমত ও সোজা পথ, তাকে বাদ দিয়ে বানাচ্ছি আজ দিন এক অপরিণত বৃত্ত। হাদিস সম্মানীয়, তাতে সন্দেহ নেই, কিন্তু কোরআনের পরে আগে নয়, এই নীতি যে সবাই জানায়। কোনো হাদিস যদি হয়, কোনো সহি হাদিস যদি হয় কোরআনের বিপরীতে, তবে বুঝে নাও বুঝতে ভুল হয়েছে, নয়তো বানানো হাদিসে। সত্যকে আল্লাহ বানিয়েছেন সহজ, তবু আমরা বানালাম দিন গরল, কঠিন ও বিভ্রান্তিকর মহারত। আসুন ফিরি মূল উৎসে, কোরআন যেখানে পবিত্র গ্রন্থ আল্লাহর বাণী, না কোনো উৎস। রাসূল ছিলেন কোরআনের চলমান ব্যাখ্যা, তার জীবনে খুঁজে পাই আল্লাহর আয়াত।